দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আনিকা। আনিকার বিয়ে শাদী হয়নি। আনিকার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো আনিকা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। সে যদি আনিকাকে বিয়ে করতে রাজি থাকে তাহলে আনিকা বিয়ে করবে। আনিকার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আনিকা ইউটিউব এসে শুধু ভালো একটা জীবনসঙ্গী আশায়। তো আনিকার আগে কখনো বিয়ে হয়নি। তো আনিকার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু টাকার জন্য বিয়ে হচ্ছে না, এর জন্য আনিকা ইউটিউবে এসেছেন। তো আনিকা চাচ্ছে ভালো একটা মানুষ যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। সে মানুষটি যেমনই হোক আনিকা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আনিকার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু আনিকাকে যে কেউ বিয়ে করবে বা পড়াশোনা করবে সে ব্যবস্থা ছিল না, কারণ তার বাবা নেই। তার বাবা স্ট্রোক করে মারা যায়। বাবা থাকতে আনিকার জীবনটা খুবই ভালো ছিল, কিন্তু বাবাটা মারা যাওয়ার পরেই তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। তো বর্তমানে আনিকা একটি কাপড়ের দোকানে চাকরি করে। তো সেখান থেকে যা ইনকাম হয় তা সংসারে দেয় এবং পাশাপাশি টেলার্সে কাজ করে এবং কাপড়ও বিক্রি করে। তো আনিকা চাচ্ছে যদি বিয়ে শাদী করে এই বয়সে ঘর সংসার করতে পারি তাহলে আর কিছু লাগে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।